গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আজ তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। শীত মানেই পিঠা পায়েস খাওয়ার ধুম পড়ে যায়। শীতের পিঠা খেতে সবাই ভালোবাসে, আর পিঠা কিন্তু শীতেই ভালো লাগে। আর সেটা যদি হয় পাটারি গুড়ের। আজকে আমি করব পাটিসাপটা পিঠা। খেজুরের পাটারি গুড়ের পিঠাতে টেস্ট এবং সুগন্ধ দুটোই বাড়িয়ে দেয়। তো যে চাউলটা আমি ভিজে রেখেছিলাম পেস্ট করে নিয়েছি। আমাদের বাঙালির একটা এটা রীতিনীতি হয়ে গেছে, কারণ পিঠা ছাড়া তাদের কোনো আতিথেয়তাই পূর্ণ হয় না। শ্বশুর বাড়ি নতুন জামাই বলো পুরান জামাই বলো, বাড়িতে এলে শাশুড়িরা পিঠা খাওয়ানোর জন্য, শাশুড়িরা পিঠা খাওয়ানোর জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। আর বাড়িতে নতুন মেহমান এলেও পিঠা না খাওয়ালে কিন্তু ভালো লাগে না, বিশেষ করে এই শীতের দিনে। তো আমি দেখো ব্যাটারটা নিয়ে নিচ্ছি, সঙ্গে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, আর বড় কাপের 1 কাপ পরিমাণে পাটের গুড় আমি কুচিয়ে নিয়েছি, আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে এটা একটা ব্যাটার তৈরি করে নেবো। এটা শীত এলে পিঠা না খেলে কিন্তু আসলে ভালো লাগে না। পিঠার মজা শীতেই। গরমে যতই তুমি পিঠা বানাও কিন্তু শীতের মতো সেরকম টেস্ট পাওয়া যায় না। বাঙালির আতিথেয়তা প্রথমে মাছ ভাত, তারপরে পিঠা পুলিতে। এখন তো মানুষ ভুলেই গেছে, আগে গ্রাম অঞ্চলে এই পিঠার যে প্রচলনগুলো ছিল, মানুষ ঢেকিতে চাউল গুঁড়ো করে তারপরে পিঠা করে খেয়েছে। সেসব পিঠার যে টেস্ট এবং তার সঙ্গে যে কষ্ট এবং কষ্টের সঙ্গে যে ভালোবাসাগুলো জড়িয়ে থাকে, সেগুলো কিন্তু এখন আমরা শহর অঞ্চলে এই ডিজিটাল যুগে পাই না। আমাদের জীবনটা হয়ে গেছে যান্ত্রিক। যেমন দেখো, পাটায় না বেটে ঢেকিতে গুঁড়ো না করে আমরা পেস্টটা করলাম ব্লেন্ডারে। তো আমাদের এই যান্ত্রিক জীবনে জিনিসের আর কি স্বাদ আমরা পাবো।
অরিজিনাল সেই টেস্ট আমাদের জীবন থেকেই হারিয়ে গেছে। এটা আমার রেডি হয়ে গেছে। আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর আমি এখন এই পাটিসাপটা পিঠার যে পুরটা, পাটিসাপটা পিঠা করতে পুর লাগবে, সেই নারকেল দিয়ে পুরটা আমি আগে রেডি করে নিয়ে আসি। এটা পাটারি গুড় দিয়ে করবো আর অল্প পরিমাণে চিনি দেব। তো রান্নাঘরে চলে এসেছি। পিঠার অরিজিনাল টেস্ট কিন্তু নারকেলেই হয়, কিন্তু আমার ছেলে নারকেলের পিঠা খেতে চায় না, ওর নাকি ভালো লাগে না। সে পাটিসাপটার পিঠাটা পছন্দ করে, কিন্তু দুধের ক্ষীর করে করলে পছন্দ করে। তো ওর জন্য একটু দুধের ক্ষীর করে নিয়েছি, এটা দিয়ে ওকে করে দেব, আর আমাদের জন্য নারকেল দিয়ে করব। আমার তো পিঠার টেস্ট, পিঠা পাটিসাপটা বলো পুলি বলো, নারকেল দিয়ে ভালো লাগে। আমি নারকেলটা খুবই পছন্দ করি। পায়েস সিমাই বলো, পায়েস বলো, পুলি পিঠা তো আমার সবচাইতে ফেভারেট এবং খুবই পছন্দের। আমি নারকেল দিয়ে বেশি পছন্দ করি, দুধের ক্ষীর আমার ভালো লাগে না। এটা মনেই হয় না যে এর মধ্যে পিঠার কোনো টেস্ট পেলাম। তো যার যেরকম পছন্দ, যে যেটা খায় না তাকে তো আর জোর করে সেটা খাওয়ানো যাবে না। তো দেখো দুধের ক্ষীরটা রেডি হয়ে গেছে। দু রকম করেই করতে হবে, একটা নারকেল দিয়ে আর কয়েকটা আবার দুধের ক্ষীর দিয়ে করে দিতে হবে। তো দুধের ক্ষীরটা আমার রেডি। যেহেতু আমি পাটারি গুড় দেব টেস্টের জন্য, অল্প পরিমাণে চিনি দিলাম। এবার নারকেল পাটারি গুড়টা দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি। অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই সময়ে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা কয়েকটা কিশমিশ, টোস্ট বিস্কুটের হাফ কাপ পরিমাণ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো গুঁড়ো দুধ। তো বন্ধুরা দেখো পুরটা আমার রেডি হয়ে গেছে, হ্যাঁ বেশ সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন নামিয়ে তো চলে এলাম দুটো পুর রেডি করে নিয়ে। পুরটা আমি এভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা করে একটা শেপ করে নিলাম। এ দেখো বন্ধু, পাটিসাপটার ভিতরের পুরটা আমি রেডি করেছি। তো এখন চলে যাচ্ছি রান্নাঘরে।
তো বন্ধুরা দেখো, পাটিসাপটা পিঠা তৈরি। খাওয়া দেখা একটু, দারুণ হয়েছে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকে। ধন্যবাদ।